নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানিয়ে নিব চিকনি শাকের রেসিপি। আমি তুলে এনেছি, এই যে দেখুন বন্ধুরা, এই যে চিকনি শাক। আমাদের গ্রামের দিকে বলে চিকনি শাক, শহরের দিকে কি বলে আমি জানি না। এই যে তুলে এনেছি, এগুলো বেশিরভাগ সর্ষের ক্ষেতে, তিলের ক্ষেতে হয়। এগুলো আমি তুলে এনেছি সর্ষের ক্ষেত থেকে। এরপর আমি বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তারপর নিয়ে নিয়েছি এই যে মাছ নিয়ে চলে এসেছি বাজার থেকে। মাছের মাথা দিয়ে আজকে আমি এই রান্নাটা করব। আপনাদেরকে আমি পুরো প্রসেসটা দেখিয়ে দেবো। তার সঙ্গে আজকে আমি দুটো রান্না করব। আজকে আমি চিকনি শাকের চচ্চড়ি রান্না করব, আর লাউ দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করব। তার জন্য আমি লাউটা কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে লাউটা কেটে নিয়েছি। আমার তো এতটা লাউ লাগবে না, এই জন্য আমি কিছুটা লাউ কেটে নিয়েছি। আর আমি বেগুনটাও কেটে নিব। বেগুনটা আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে আবার মাঝখান দিয়ে একটু করে কেটে নিলাম। আমার ঝোলের জন্য এটা রেডি হয়ে গেছে। মশলাটাও আমি রেডি করে নিয়েছি ঝোলের। আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর আমি যে চচ্চড়িটা রান্না করব তার জন্য আমি রেডি করে নিয়েছি সর্ষে বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, বড়ি। এটা আমি চিকনি চচ্চড়ির জন্য রেডি করে নিয়েছি। এরপর আমি রান্নার জায়গায় নিয়ে চলে যাব, তারপর পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হতে হতে আমি মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিব। ভালো করে আমি নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলে চিংড়ি মাছ বাজার থেকে পাইনি, এই জন্য বাবা বাজার থেকে রুই মাছ নিয়ে এসছে। সেই রুই মাছ দিয়ে আজকে রান্নাটা করব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি মাছটা ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার মাছটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছটা তুলে দিব।
তারপর কড়াইয়ের মধ্যে অনেকটা তেল থেকে গেছে, সেই তেলের মধ্যে আমি সবজিটা যে কেটে রেখেছিলাম আলু বেগুন আর লাউ, আমি ওটা ভেজে নিব ভালো করে। এর মধ্যে দিয়ে দিব আমি লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে আমি ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার পুরো সবজিটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আমি এটা তুলে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এরপর আমি ভালো করে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ি, অল্প একটু চিনি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব মশলাটা। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে ভালো করে তেলও ছেড়ে দিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে, দেখুন দারুণ কালার এসছে, গন্ধটাও দারুণ উঠছে। এরপর আমি যে সবজিটা ভেজে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমার পুরো ভালো করে কষানো হয়ে গেছে সবজিটা। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দিব। আমি তো ভালো করে ভেজে নিয়েছি, এই জন্য বেশি একটা জল লাগবে না। আমি এই বাটি দু বাটি জল দিয়ে দিব।
জলটা দিয়ে দিলাম পুরো। এরপর পুরো ভালো করে নাড়িয়ে দিলাম। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব, ফুট এলে মাছটা দিয়ে আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, তরকারিটা মনে হয় ভালো করে ফুটে গেছে। এই যে দেখুন কি সুন্দর ফুটছে। এরপর আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব, এ ভালো করে নাড়িয়ে নিব। দেখুন বন্ধুরা, পুরো রান্নাটা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নিব। দেখুন খুব সুন্দর কালারও চলে এসছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য ঘি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলা। তারপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব। এরপরে আর একটা পরের রেসিপিটা আপনাদেরকে তৈরি করে দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখন কড়াইটা ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এরপর আমি তেলটা দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিব আমি কাটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, বড়ি ভেঙে রেখেছি বড়ি, অল্প জিরে, গোটা জিরে, পাঁচ ফোড়ন, তেজপাতা, সব কিছু দিয়ে আমি ভালো করে এগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, ভালো করে আমি ভেজে নিয়েছি। এরপর যে আমি মাছের মাথাটা ভেজে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি এটা ভেজে দিব। এরপর আমি বেগুন আলুটা যে কেটে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে আর লঙ্কা, শুকনো লঙ্কা, সর্ষে বাটা শুকনো লঙ্কাটা আমি এই সবজিটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়বো। এর আগে আমি সামান্য লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে নেড়ে নিব।
দেখুন বন্ধুরা, পুরো সেদ্ধ হয়ে গেছে, নাড়তে নাড়তে সেদ্ধ হয়েছে। এরপর আমি যে চিকনি শাকটা কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, এটা এরপর এর মধ্যে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। তার সবার শেষে আমি জিরেটা বেটে রেখেছি, জিরে বাটা দিয়ে আমি নামিয়ে নিব। দিলে আমার পুরো রেডি হয়ে যাবে রান্নাটা। করিনি। দেখুন বন্ধুরা, সবজির সঙ্গে কি সুন্দর ভালোভাবে মিশে গেছে। আমি কিন্তু এখনো একটুও জল ব্যবহার করিনি। এরপর আমি একটু সামান্য জল দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তারপর আমি জিরে বাটাটা দিয়ে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি একটু জল দিব। এই বাটির আমি আধ বাটি জল দিচ্ছি। তারপর জিরেটা যে বেটে রেখেছিলাম সেই জিরেটা আমি এর ওপর দিয়ে দিব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। তারপর সেদ্ধ হয়ে গেলে আমি পুরো রান্নাটা নামিয়ে নিব। দিলে আমার রেডি হয়ে যাবে আজকের চিকনি চচ্চড়ি। দেখুন বন্ধুরা, পুরো রান্নাটা রেডি হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। আজকে দু দুটো রান্না করে নিয়েছি দেখুন। এরপর খাওয়ার জায়গায় নিয়ে চলে যাব, কেমন হয়েছে সবাই খেয়ে বলবে। দেখুন বন্ধুরা, আমি ভাত দিয়ে দিয়েছি। এরপর আমি তরকারিটা দিয়ে দিব। গন্ধটা দারুণ বেরিয়েছে, খাও। এই যে চিকনি চচ্চড়িটা করেছিলাম না, সেটা দিলাম।
খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে খেতে, খুব সেন্টও উঠেছে। দেখি চিকনি শাকটা কেমন।
দেখি আমাকে একটু খাইয়ে দাও দেখি।
চিকনি শাকটাও ভালো হয়েছে।
আজকে তো বাবা আসতে দেরি হয়ে গেছে, এই জন্য বাবাকে খেতে দিতে পারলাম না। আজকে একা একা এসছে, এই জন্য একজনকে খেতে দিয়েছি। আমিও
তুমি একটু চিকনি শাকটা খাও দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, নিজের প্রশংসা কি করে করবো, তবুও বলছি দারুণ হয়েছে।
আমাকে তো ভালো লেগেছে, তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
বন্ধুরা, আমি এইভাবে তো বানিয়েছি দুটো রেসিপি, আপনারা চাইলে এভাবে বানিয়ে খাবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের জন্য আমি এখানে আমার ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আবার আমার সঙ্গে আপনাদের দেখা হবে।